আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে, একদম নতুন নতুন কালেকশন, 2026 ঈদ স্পেশাল কিছু কালেকশন থাকবে এবং হিট কিছু ড্রেস যেগুলো রিপিট আছে সেটাও দেখাবো। তো এই ড্রেসটা কিন্তু একদমই নতুন। আবারও বলছি, যারা হোলসেল নিতে চান, ঈদ পারপাসে যারা ড্রেস পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু এখনই সময়, কারণ এই ডিজাইনগুলো আর কিছুদিন পরে কিন্তু আপনারা স্টকে পাবেন না, ঠিক আছে?
জি আপু।
সো এখন অ্যাভেলেবেল পাচ্ছেন। আর যারা দেখা যায় রিসেলের কারণে নিচ্ছে তারা কিন্তু অলরেডি এখন নিয়ে স্টকে নিচ্ছে। এটা দেখেন জামা, সালোয়ার, ঠিক আছে, এবং ওড়না সেম ফ্যাব্রিক্স, খুব সুন্দর করে কাজ করা। এটা বডি সাইজ কত হবে?
আপু 36 থেকে একদম 46 পর্যন্ত পাবেন আপু।
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
জি
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন যে কালার রয়েছে সেটা হচ্ছে এইটা টরে ব্লু কালার।
জি আপু, মাত্র 1850 টাকা আপু।
এটার প্রাইস কত পড়ছে? অনলি 1850 টাকায় আপনার সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, মাত্র 1850 টাকা।
জি আপু, মাত্র 1850 টাকা আপু।
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস 1850 টাকা, মাত্র 1850-এ পেয়ে যাবেন।
জি, মাত্র 1850 টাকা আপু পেয়ে যাবেন এটা।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি,
জি আপু, নেক্সট এটা একটা কালার দেখে দিই আপু।
এটা কিন্তু অফারে থাকবে।
জি, আজকের অফারে থাকবে আপু মাত্র 1700 টাকা আপু।
এটার দাম কত পড়বে? অনলি 1700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1700 টাকা।
জি, অনলি 1700 টাকা। জি, মাত্র 1700 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি।
এখন দেখা দিব এইটা আপু।
এটাও কি একটাই কালার? না, এটা কালার অনেকগুলো।
না, এটি কালার আছে, 5-6টা কালার।
এইটা তো হিট ড্রেস, অনেকগুলো কালার আছে, বাট সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে।
জি আপু,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1500 টাকা আপু।
1500 টাকা।
জি আপু,
ওড়নাটা অল ওভার কাজ, দাম থাকছে মাত্র 1500।
মাত্র 1500 টাকা,
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস মাত্র 1500।
মাত্র 1500 টাকা আপু,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র 1500।
মাত্র 1500 টাকা আপু।
এটা টরে ব্লু কালার, সেম দাম 1500 টাকা।
জি আপু, মাত্র 1500 টাকা আপু।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা আপু।
ওকে, অনলি 1500 টাকা। দেন আছে হচ্ছে জাম কালারটা, সেম প্রাইস মাত্র 1500।
জি, মাত্র 1500 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1500 টাকা।
জি বলুন।
এটা গোল্ডেন কালার, একই দাম অনলি 1500-তে।
জি, মাত্র 1500 টাকা আপু। জি,
সালোয়ার সেম থাকবে, দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা আপু।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মনে হয় দুইটা কালার আছে আপাতত।
নেক্সটে দেখাবো আপু এইটা। জি, দুইটা কালার আপু,
আচ্ছা, এটা দেখেন টরে ব্লু কালার, পুরো ড্রেসটাই কাজ করা। এটা বডি সাইজ কত হচ্ছে?
36 থেকে 46 পর্যন্ত পাবেন আপু।
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
জি,
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র 1650,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, 1650, মাত্র 1650-এ এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
1650, মাত্র 1650-এ পেয়ে যাবেন এটা আপু। জি আপু, নেক্সটে দেখাবো এইটা আপু, চারটা কালার।
নেক্সটটাই চলে যাই আমরা, চারটা কালার। এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সে, খুব সুন্দর একটা ডিজাইন।
জি আপু,
এটা হচ্ছে কি, যারা যেসব আপুরা একটু হালকার মধ্যে পার্টি ওয়্যার পড়তে চান, হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে পার্টি ওয়্যার পড়তে চান, এটা নিয়ে নেবেন। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে, আর অন্যটা অল ওভার কাজ করা থাকবে।
জি আপু,
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র আপু 1650 টাকা আপু পেয়ে যাবেন। এটা 1650।
1650।
জি
ওকে, কালার দেখাচ্ছি, এটা একটা কালার 1650, মাস্টার্ড ইয়েলোটা 1650-এ।
জি, মাস্টার ইয়েলো কালার 1650। জি আপু।
আচ্ছা, এটা একটা আছে রেড ওয়াইন কালার, একই দাম 1650।
জি, 1650 টাকা আপু।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, এটা একটা কালার আছে, একই দাম 1650-এ।
জি, মাত্র 1650 টাকা আপু।
আচ্ছা, সালোয়ার সেম থাকছে, অনলি 1650 টাকা।
জি আপু, এটা একটা ডিজাইন আছে দেখা যায়, এটা কালার হবে আপু, বর্তমান কালারটা নাই।
এটা দেখেন, এটাও খুব সুন্দর টরে ব্লু কালার, 1650।
এটা না, এটা আবার 1850 টাকা আপু।
সরি ভিউয়ার্স, এটা 1850, এটা প্রাইস আলাদা।
জি আপু,
এটা আরো কালার হবে না, আরো দুইটা কালার, দুইটা বা তিনটা কালার হবে, 1850।
এর আরো কালার হবে, যোগাযোগ করলে কালার দেওয়া যাবে। হ্যাঁ জি আপু, দুইটা কালার হবে আরো। জি, 1850।
এটা দেখেন, এটাও খুব সুন্দর কালার আছে, টোটাল তিনটা, একটা দেখাচ্ছি।
এটা তিনটা কালার, আপাতত একটা কালার আছে আমাদের কাছে। জি, এটা মাত্র 1700 টাকা আপু।
প্রাইস কত এটা? 1700 টাকা। বাকি কালার শপে এসে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
শপে আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। জি,
এছাড়া এগুলোর যে এই কালার সহ আমাদের ভিডিও করা আছে, সেটা আপনারা তাদের সাথে লং মানে কন্ট্যাক্ট করলে লিঙ্ক দিয়ে দিবে তারা।
লিঙ্ক দিয়ে দেবো, হ্যাঁ লিঙ্ক দিয়ে দেবো বা পিক দিয়ে দেবো এরকম।
এই যে এটা দেখেন, খুব সুন্দর, তিনটা কালার হবে এটার মধ্যে।
জি আপু, এটা হলো, হ্যাঁ জি আপু, আর এটা উন্নাটা আপু, আর এটা সালোয়ারটা আপু।
এটা কিন্তু ব্যাক সাইডেও প্যানেলে কাজ আছে। এই যে সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স, এটার দাম কত?
এটা প্রাইস আপু বর্তমান 1850 টাকা আপু। জি
1850। এটা মাস্টার্ড কালার, সেম দাম 1850।
জি, মাত্র 1850 টাকা পেয়ে যাবেন, মাত্র 1850 টাকা।
সালোয়ার সেম, মাত্র 1850-এ। আরেকটা কালার রয়েছে জাম কালার, একই দাম 1850।
জি, মাত্র 1850। এটা কালার হবে, আবার তো একটা কালার দেখা দিচ্ছি।
ওকে, অনলি 1850। আচ্ছা, আপাতত একটা কালারই দেখাচ্ছি, আরো কালার হবে।
জি, মাত্র 1700 টাকা আপু।
সালোয়ার না সেম থাকছে, এটার দাম কত? 1700 টাকা।
জি জি, অনলি 1700 টাকা,
অনলি 1700 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, সাথে মিররের কাজ করা, মাত্র 1700 টাকা। এটা দেখেন, এটার মধ্যে কালার আছে, দেখেন এটা কিন্তু কাটওয়ার্ক ডিজাইন এবং এটা জামা সালোয়ার না সম্পূর্ণ চিনন ফ্যাব্রিক্স।
1700 টাকা আপু। জি, চিনো পাবে। জি আপু,
এই সালোয়ারটা থাকছে এটা চিননে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়বে?
এটা প্রাইস মাত্র 1850 টাকা আপু।
1850।
জি, এই একটা কালার, এই যে একটা কালার হবে।
কালার দেখাবো এটার, জাম কালার, 1850।
জি, 1850 টাকা আপু।
ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। সো যারা নিতে চান চলে যাবেন হচ্ছে ফেমাস গার্লের বিডি, নিউ সিটি কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়ের চারতলাতে, শপ নাম্বার 92, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।